আসসালামু আলাইকুম। ঘরে যদি থাকে দুধ আর পাস্তা তবে তৈরি করে ফেলুন দুধ পাস্তা। খেতে হয় কিন্তু ভীষণ মজার। ছোট বড় সকলের জন্য খুবই পুষ্টিকর এবং হেলদি এই খাবারটি। আশা করছি ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ পাস্তা। আমি এখানে নিয়েছি দুই ডিজাইনের পাস্তা। আপনারা চাইলে যে কোনো এক রকমের পাস্তা দিয়ে এই দুধ পাস্তাটি রান্না করে নিতে পারেন। পাস্তাগুলোকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি চুলাতে বসিয়ে দিয়েছি একটা প্যানে পানি। পানিটা গরম হয়ে গেছে, এখন আমি পাস্তাগুলো দিয়ে দেব। আর পাস্তাগুলোকে আমি নেড়েচেড়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আর এই পাস্তাটিকে 80% মতো সিদ্ধ করে নিতে হবে। পাস্তাটা সেদ্ধ করা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এখন আমি পাস্তাগুলোকে একটা ছাকনা দিয়ে উঠিয়ে নেব। পানি ঝরিয়ে আমি পাস্তাগুলোকে তুলে নিচ্ছি। আর সেম প্যানে আমি এখানে দিচ্ছি 500 গ্রাম মতো দুধ, আর তার সাথে দিচ্ছি 2টা এলাচ, দারচিনি আর একটা তেজপাতা। তার সাথে দিলাম হাফ কাপ মতো চিনি, আর দিচ্ছি এখানে 1/3 কাপ গুঁড়ো দুধ। মিষ্টিটা আপনারা কম বেশি করতে পারেন। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধে বলক চলে এসেছে। এখন আমি সিদ্ধ করা পাস্তাটা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। আর এই পর্যায়ে আমি দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘিটা যদি বাসায় থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর পাস্তাটি খেতেও কিন্তু মজা লাগে। এভাবে করে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। আর এই অবস্থাতে আমি এই চুলাটা অফ করে দিব। ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। 10 মিনিট পর ফিরে আসলাম, দেখে বোঝা যাচ্ছে অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করছি। এই পাস্তাটি খুবই সহজে রান্না করা যায়। হাতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকলে এই পাস্তাটি রান্না করা যায়। দেখে বোঝা যাচ্ছে কতটা টেস্টি আর মজাদার হবে। ছোট বড় সকলে এই পাস্তাটি খেতে ভীষণ ভালোবাসে। সব সময় ডিম পাস্তা আর ঝাল পাস্তা খাওয়া হয়। এভাবে যদি দুধ পাস্তা রান্না করেন তো খেতে খুবই মজার হয়। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।